জয় তারা বাম্মান তারা।
নিয়ে সিঁড়ি পরিয়ে দেবেন এইভাবে।
এই মা এসেই বলেছে অনেক উপকার পেয়েছে। আর বাবা তুমি এদিকে এসো, এসো এদিকে এসো।
এটা এগুলো তুলে দিচ্ছি।
কোথা থেকে আসছো মা?
খারাপ, একটার পর একটা হয়ে যাচ্ছে।
কোথা থেকে আসছো?
কৃষ্ণনগর থেকে।
আগে এসছিলে?
হ্যাঁ, এসছিলাম এর আগে,
মায়ের জন্য শাড়ি, মায়ের জন্য শাড়ি নিয়ে এসছো। বাবা তুমি উপকার হয়েছে?
আমি এর আগে মা এসেছিলাম দুবার করে, মায়ের কাছে আসার পর তোমার ব্যবসা অনেক ভালো হচ্ছে, আমি চাইছি আরও হোক।
আমার মাটা না খুব অসুস্থ।
দাঁড়াও মা, কোথা থেকে আসছো বাবা?
মায়ের কাছে পুজো দেবো বলে আমি এসেছি কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। ব্যবসা অনেক উন্নতি হয়েছে। মা তুমি মাকে কেন শাড়ি দিচ্ছ? কোন মা? দেখি মা এদিকে এসো,
ও আমার বাড়ি।
মা, আমার মাকে একটুখানি মা খুব অসুস্থ।
দেখবো সবাইকে। দেখাও, যে যাকে ছাড়াবে মায়ের কাছে মনে মনে বলে যাও, তাহলে ছাড়া হয়ে যাবে। এটা
এটা মা, আমার ছেলে সুগার যাতে ভালো হয়ে যায়।
আগে এসেছিলে? প্রথম। কোথা থেকে আসছো? ফারাক্কা থেকে আসছো। একবার সবাই বলবেন জয়। দেখি দাও।
জয় কৃষ্ণকালী।
বাবা মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে। বাবা আগে এসেছিলে? আগে এসেছিলে?
একদিন বৃষ্টি পড়ছিল সেদিনকে, এই দিন 15-20 আগে কাদা হয়ে গেছিলো, তখন এসেছিলাম, সেদিনকে এসেছিলাম।
ও খেলা খেয়েছিলে?
হ্যাঁ, আপনি ভিড় ছিল, আপনি সে দেরি করে এসেছিলেন, গাড়ি করে এসেছিলেন। মায়ের মন্দিরে টাকা দেবো।
জয় মা, মা, মা একটু সরে আসো, মা একটু সরে আসো।
কৃষ্ণকালী মায়ের
মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমরা কেউ ফটোতে ত্রিশূল ছোঁয়াবে না, কেউ প্রসাদে ত্রিশূল ছোঁয়াবে না। তোমরা এটুকু জানো, যখন তোমরা মায়ের কাছে আসছো মা সব দেখতে পাচ্ছে। তুমি মায়ের জন্য কি আনছো? মা অন্তর্যামী। তুমি মায়ের জন্য কি এনেছো? মালা এনেছো, ফল এনেছো, মিষ্টি এনেছো, সন্ধ্যে মা সব দেখতে পায়। মা আমাদের মতো নয়, মা হচ্ছে অন্তর্যামী।
তোমাদের হয়নি?
এই মা
এখানে সব এমনিই মনে হয় দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ থেকে তো দাঁড়িয়ে আছে।
অনেক সরে চলো, যাদের কাছে বেরিয়ে চলো একদম। বেশ, একবার দাঁড়াও মা, একবার সরে চল, ত্রিপুরা মা। বেশ, তোর বলবো না, তুই সরে যা, তুই সরে যা, সর, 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 একবার সর।
সরুন।
এই মা অনেক উপকার পেয়েছে। দাঁড়া মা,
আমার এই হাতে ব্যথা ছিল, আমার
চুপ করো। বাবা রে,
ছেলের একটা কাজ একটা এসে কাজ করছিল, সেটা ইয়ে হয়েছিল, আমার ছেলে ওটাও ফিরে পেয়েছি, দুটোই পেয়েছি মা। আমি কাঁসাবের থেকে একদিন এসেছিলাম, খুব ভিড় ছিল, এই করতে পারিনি, আমি আজকে আবার নিয়ে আসলো মা আমাকে।
মায়ের কাছে মনে মনে বলে গেছে, চরম উপকার পেয়েছে। হাতে প্রচন্ড ব্যথা ছিল, মা একবারই এসছে, ভিড় দেখে পালিয়ে গেছে। যেহেতু তুমি মায়ের স্থানে এসেছিলে, একদম আমি জানি মা আবার নিয়ে এসছে। মা অনেক সুস্থ আছে। ছেলে কাজ চলে গেছিল, মায়ের কাছে মানসিক করেছে, আবার ছেলে কাজ ফিরে পেয়েছে। মা আছে, মা এই মা অনেক উপকার পেয়েছে। কানাই
হ্যাঁ, আমি অনেক উপকার পেয়েছি। আমার ছেলে না বুক ব্যথা করতো, বুকের এইসব জায়গা, ঠিক আছে। আমি ভেবেছিলাম হার্টের কোনো প্রবলেম ছিল তবে ডাক্তার দেখিয়েছি, রিপোর্ট করেছি, শুধু মায়ের নাম জপ করে গেছি। তারপরে জানতে পারলাম যে ওর ইউরিক অ্যাসিড, বুকের কোনো অসুবিধা নেই, পুরো চেঞ্জ করে দিয়েছে।
পুরো চেঞ্জ করে দিয়েছে,
মাকে বলছি, মা আর যাই হোক কোনো বুকের জন্য কোনো রোগ ধরা না পড়ে।
একটাই সন্তান,
একটাই সন্তান আমার। মা আমার ছেলেকে ভালো রেখেছে। আমি
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে?
আগে আসিনি, হ্যাঁ ঘরে বসে।
ঘরে বসে
তারপরে আরো একটা উপকার, মানে আমার বাড়ি ভাড়া থাকি, ঠিক আছে, বাড়িওয়ালা উঠে যেতে বলছিল বারবার করে। আমি মা বলছি, মা তুমি যেভাবে হোক টাকা জোগাড় করো, বাড়িওয়ালাকে যেতে আমি দিতে পারি, এই অবস্থা আমি কোথায় গিয়ে যাই করবো।
একদম। মা কিন্তু ভাড়া থাকে, তাও মাকে কি দিয়েছো মা?
এটা দেখো, এটা রূপো চেন আছে, টিপ আছে সঙ্গে।
মাকে চেন আর টিপ দিয়েছে। কেন দিয়েছে? মা কিন্তু ভাড়া থাকেন, পরের বাড়িতে মা ভাড়া থাকেন। কেন দিয়েছেন না, একটা মাত্র সন্তান মা ফিরিয়ে দিয়েছে। পুরো রিপোর্ট চেঞ্জ। তোমরা সবাই জানো যে মায়ের নাম জপ করে, মা দয়াময়ী, মা কৃপাময়ী, মা ব্রহ্মময়ী। শুধু মাকে অন্তর দিয়ে ভালোবাসো, ভালোবাসলে জীবনে অনেক কিছু পাওয়া যায়। একবার সবাই বলুন জয়
আমি ওকে দেখিয়ে দিলাম একবার। দেখি লুচিমা একটু, লুচিমা, লুচি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। হ্যাঁ বলছে ওই যে ওর রাজার বাবা আবার ভিতর লাইনের ভিতর ঢুকে গেছে মায়ের কাছে, দিয়ে এসে মদ খেয়ে আবার কিস্তি কামাই দিচ্ছে। দেখো তো, বাবা ওকে সন্দেশ দিচ্ছে, বাবাকে আঙুল তুলে উল্টো পাল্টা কথা বলছে।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সামনেটা কেন এখানে বাস? এই আর কি ঘেরা না এখানটা?
আর কে ঘেরা আছে, টপকে আসছে, ঘিরে দিয়েছি, বাস বান্ধা আছে।
এই মা অনেক উপকার পেয়েছে। কোথা থেকে আসছে মা? শান্তিপুর থেকে। এই বাচ্চাটা এক মাস ভর্তি ছিল, যেখানে শুধু নাম জপ করে অনেক বাচ্চাটা পুরো সুস্থ হয়ে গেছে। মানসিক করেছিল মঙ্গলা হাতে বাচ্চাটার মুখে প্রসাদ দেবো, তো প্রসাদ এনে দাও, বাচ্চাটা মুখে দিই।
একটু সন্দেশ দিন বাবা, একটু সন্দেশ দাও
নিয়ে আসো তোমরা,
বাবা।
একটু সন্দেশ দাও, বাচ্চাটার মুখে প্রসাদ দেবে। আর এক ভক্ত মা অন্নপ্রাশনে কার্ড দিয়ে গেল এক মা আমাকে, মা মনে চলে গেছেন, অন্নপ্রাশনে কার্ড দিয়েছেন।
দাঁড়ান না, আপনি মুখের দিকে ঢুকিয়ে দিচ্ছেন তো। আনা।
একবার সবাই বলুন জয়।
মাকে শাড়ি মানসিক করেছিল, মাকে শাড়ি দিয়েছে। এই মা অনেক উপকার পেয়েছে, বাচ্চাটা অনেক সুস্থ হয়েছে, তাই মাকে শাড়ি দান করেছে। একবার সবাই বলবেন জয় কৃষ্ণকালী।
মায়ের জয়।
আর কত লাইন, কত লাইন আছে?
যে কোনো একটা নাম, যে কোনো একটা নাম্বার দিলেই হবে।
প্রচুর। তিনটে লাইন এখনো, এখনো তিনটে লাইন আছে, আর পারবো আমি টানতে?
নাম্বারটা নাকি আমারটা দিয়ে দেবো, আমারটা দিয়ে দিয়ে
আস্তে আস্তে আস্তে,
জয় কৃষ্ণকালী মায়ের জয়। কয় কে বললো উপকার হয়েছে কার?
আপনাকে সরে আসুন, লাঠিটা সরান,
বলো।
বলছি আমাকে একটা ভিডিও
কোথা থেকে আসছো মা?
একটু সাইডে দাঁড়ান, পড়ছে একটা লাইট মায়ের
মেদিনীপুর। কবার এলে?
আমারটা বলে দিন,
ঘরে বসে নাম জপ করে উপকার হয়েছে।
আমার নাম্বারটা বলে দিন।
বহু বছর মাথা যন্ত্রণা ভালো হয়েছে, ছেলেও ভালো হয়েছে।
দিয়ে আছে, দেওয়া আছে।
যাবো সোজা।
এদিকে চলে আসুন, দাঁড়ান দাঁড়ান, অত হুড়হুড়ি করবেন না, দাঁড়ান।
তোমার কি উপকার হয়েছে?
আমি যখনই কোনো সমস্যায় পড়েছি মায়ের নাম জপ করলে আমার সমস্যা
হ্যাঁ, এটা ঠিক।
মা বলো মা।
অপারেশন হওয়ার পরে 15 দিনের মধ্যে পড়ে গেছি, পাথর অপারেশন হয়েছে, তার আগে এসেছি, আমার পা ভালো হয়ে গেছে। মা এখন চেয়ার ঠেলে বাথরুম পায়খানা যাচ্ছে, মা সুস্থ। মা আমি শোনো, 5টা বাচ্চার জব করি আমি নিজে, বোনের বরের চোখে ছানি সব আমি করতে পারবো, সব আমি নাম ধরে আমি সব করতে পারবো।
কবার এলে মা?
হ্যাঁ, এই নিয়ে তোমার 3 বার 4 বার হলো।
কোথা থেকে আসছো মা?
বেলঘরিয়ার থেকে, বেলঘরিয়া নিমতার থেকে।
যাদের হয়ে গেছে সরে আসুন।
আগের থেকে অনেক সুস্থ আছো। আগে এসেছিলে আবার? তিনবার আসছো। কোথা থেকে আসছো মা? কাঁথি থেকে। কাঁথি থেকে আসছে বাবারা। তিনবার এসে অনেক ফল পেয়েছে, তাই মাকে ডালা ভর্তি ফুটে দিয়েছে, কাজু কিশমিশ। সবাই চুপ করো, পরমান্ন করার জন্য। মা তোর বার কি উপকার হয়েছে?
আমার ছেলেটা আমার ছেলেটা যখন ভালো ছিল
কোথা থেকে আসছো মা? শুধু নাম জপ করেছিলে।
নাম জপ করে মা, আমি
যে বাচ্চা দুধ ছাড়া কিছু খেত না, পেটে প্রচন্ড যন্ত্রণা হতো বাচ্চাটা, দেখো বাচ্চাটা তোমার হতো পেটে যন্ত্রণা।
যন্ত্রণা আমার হতো মা।
মা শুধু নাম জপ করে ভালো আছো। উত্তর 24 পরগনা থেকে আসছো। মা আছে?
মা আছে মা, তোমার একটা ত্রিশূল পাখি দাও মা, ছেলেটার একটু দেখি।
আর কার উপকার হয়েছে বলো মা? 5 বছরে পেটে যন্ত্রণা, 3 দিনে নাম জপ করে কেটে গেছে। কোথা থেকে আসছো মা? বড়নগর, বহরমপুর।
বড়
আর কোন মা বলে উপকার পেয়েছে তোমার? বলো মা।
আমার 12 বছর ধরে অনেক রোগ ছিল, 8 রকমের রোগ। একটা সামান্য আছে, এই পাটা এরকম ফুলে যেত, সব ভালো হয়ে গেছে। এই হাতটা অচল ছিল, ওই জন্য ব্যাগে করে এনেছি, আমি হাতে করে দাঁড়িয়েছি, কোথাও রাখিনি, একভাবে হাতে করে।
কোথা থেকে আসছো মা?
আমি এই ফলগুলো মাকে দেওয়ার জন্য নিয়েছি। আমি রানাঘাট
কোথা থেকে আসছো? আগে এসেছিলে?
আগে বাড়িতে বসে নাম জপ করে আমার পিঠে টিউমার ছিল, ওটা ভালো হয়েছে।
চুপ করো না, ওরে বাপ রে।
এই হাঁটুতে ব্যথা ভালো হয়েছে বাড়ি বসে। তারপরে আমি দুবার, এবার দিয়ে 3বার আসছি।
তিনবার।
হ্যাঁ,
যে মা হাতটা অবশ হয়ে গেছিল, মায়ের কাছে প্রতিজ্ঞা করেছিল,
এই হাত উঠতো না, এরকম করতে পারতাম না
এই কানাই, মাকে দেখা একটু।
আর এই হাতে করে আমি নিয়ে এসেছি, এই যে আমার এই হাত ভালো হয়ে গেছে। আমি
যেই মা হাত কোনোদিন তুলতে পারতো না, অবশ ছিল, পিঠে টিউমার ছিল, ভালো হয়েছে, পা ফুলে সেটাও ভালো হয়েছে। 8 রকমের রোগ ছিল তোমার,
হ্যাঁ, এখন সামান্য একটু কোমরে ব্যথা আছে এই সাইডে, এটা নেই।
শুধু কোমরে ব্যথাটা একটু আছে, ফুলা পুরো কমে গেছে। সব থেকে বেশি তুমি হাত নাড়াতে পারছো মা।
ঠিক করো না,
হ্যাঁ, এই হাতে খুনতেও ধরতে পারতাম না আমি।
একদম। মা আছে? কোথা থেকে আসছো তুমি মা?
ওই রানাঘাট থেকে।
রানাঘাট থেকে। বলি একবার, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন, আমাদেরই বিশ্বাস ভরসা নেই। তোমরা কি এমনি পাগল হয়ে গেছো? তাই রোদ, গরম, তাপ, বৃষ্টি, ঝড়, সারাদিন মায়ের কাছে লাইন দিয়ে পুজো দিচ্ছ।
আমি এই ব্যাগটা কোথাও ফেলাইনি, হাতে করে রেখেছি, এই হাতে করেছি, আমার হাত ভালো।
তোমরা জানো তো তিনবার এলে হাত ভালো দেখাও একটু মাকে। ব্যাগটা সমানে দাঁড়িয়েছিল যে তুমি হাত ভালো করে দিচ্ছ, তোমার হাতে ফল নিয়ে থাকবো আজ আমি। তাই তোমরা সবাই জানো যে মায়ের কাছে খালি হাতে এলে ভরা হাতে যায়।
আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক কষ্ট। আমি রান্না করতাম, শুয়ে পড়তাম, বসে থাকতাম, মাথা ঘোরা, মানে 8 রকমের রোগ ছিল, এক রকম না, 8 রকম। আমার সব মানে 100-র মধ্যে আমার এখন 95 আছে, এই শেষ হয়ে গেছে, আর 5 আছে।
পাঁচ আছে।
হ্যাঁ
তুমি নিজেই বুঝেছো মা কতটা চলন্ত।
হ্যাঁ, একদম।
দেখলে তোমাদের কিচ্ছু বলতে না, তোমাদের কি বলি, ওরে মোরাগুলো নাম জপ কর, নাম জপ। মা সারদা বলেছেন নাম জপে আমাদের অনেক টাকা অভাব হলো।
আমার পিঠে এখানে টিউমার ছিল, ওটা কমেছে। পায়ে একটা টিউমার ছিল, এই যে পিঠে এইটা।
পিঠে টিউমার ছিল, হ্যাঁ পিঠে টিউমার একদম মিলিয়ে গেছে, দেখ দেখ স্পটটা আছে।
দাগটা হালকা আছে, ছোট হয়ে গেছে দাগটা।
হ্যাঁ, দাগটা আছে, বড় ছিল।
ওই মায়ের বাবাটা দেখলে গোটা গা দেখলে টিউমার ছিল, ভিডিও গলা দেখলে এত বড় গলায় ছিল,
আর পায়েরটা এত বড় ছিল, কমে ছোট হয়ে
আমারও
মা বলেই
গেছে।
পায়ের পাতাই ছোট ছিল, ওটা মিলিয়ে গেছে।
দিয়েছে। মা দেখো আমাকে স্বয়ং যখন বললেন বাচ্চা রূপে এলেন, মা যখন নিজের নাম নিচ্ছে কৃষ্ণকালী, মাকে বলছি ও মা কৃষ্ণ,
আমি এরকম দাঁড়িয়ে থাকতে পারতাম না, আমি একদম একটু মানে বসেও থাকতে পারতাম, মাথা ঘুরাতো শুধু আমার।
আমি মাকে যখন বলছি ও মা কৃষ্ণকালী, কৃষ্ণকালী নাম আবার হয় নাকি রে?
ব্যাঙ্গালোর গেছি, ব্যাঙ্গালোরে অপারেশন করতে বলেছে আমার, ব্যাঙ্গালোর থেকে।
হ্যাঁ বাচ্চা রূপে এসছে, মা স্বয়ং হাইট বলেছে, মায়ের মন্ত্র বলেছে। আমি মাকে যখন আসনে বসে বলছি ও মা তোর মন্ত্র বলতো, এসব তো ছেলেগুলো আসতে পারে না, ঘরে বসে নাম জপ করলে উদ্ধার হবে। বলেছে ওরে জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখো এ তো প্রথমে আসেনি, এই বাচ্চাটা কোনোদিন খেত না।
আমি ব্যাঙ্গালোর গেছি, অপারেশন করতে বলেছে আমার পিঠের শিরদাঁড়াটা, আমি করিনি। আমি ওখানে নাম জপ করেছি, আমার আর মনে হয় অপারেশন করতে হবে না।
ছেলে সুস্থ, মা সুস্থ, ঘরে বসে নাম জপ করে তবেই মাকে কাপড় দিচ্ছে। ওরে আমায় প্রণাম করিস না, মাকে কর রে, মাকে ভালোবাসলে আমি ভালো থাকিব।
না, আমি এটা নিয়ে যাবো না, এটা মায়ের দিয়ে যাবো।
জয় জয় তারা বাম বাম তারা, জয় জয় তারা বাম বাম তারা, বড় ভালোবাসি তোমায় বড় ভালো।
মা স্টার্ট, মা শুরু হয়েছে। এদিকে সর, এদিকে সর।
এই না পয়সা
ও মা,
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। উপকার হয়েছে? উপকার হয়েছে? কেমন কাঁদছে তা, কেঁদেই মর চাই, কেঁদে মর, বল।
আমার গুলা গুলা লাগছে আমার।
আপনি এসেছিলেন মা? অনেক অসুস্থ ছিলেন, ভালো হয়েছো? কোথা থেকে আসছো মা? দুবার এসেছিলেন, তিনবার। বাবা অনেক অসুস্থ ছিল, বাবা একজন, বাবা মায়ের কাছে এইটা নিয়ে তিনবার আসছেন। এত গরমে তোদের মনে হয় যায় মা টানে।
আমি অনেকদিন থেকে আসবো বলে আমি অসুস্থ বলছি, ভালো হলে
এই মা মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে, ক্যানিং থেকে আসছে, স্বামী শাঁখা সিঁদুর নিয়ে এসছে, মা শাঁখা সিঁদুর ফিরিয়ে দিয়েছে। মা এটা নিয়ে তিনবার আসছে। আপনারা সবাই জানেন যে একবার আসে সে বারবার আসে।
হাত সরা, হাত ঢুকাবি না।
মায়ের জন্য শাঁখা সিঁদুর আর
তুমি বাইরে দাঁড়াও, সাইড করে দাঁড়াও।
শাঁখা, পলা, লোহা, আলতা সিঁদুর নিয়ে এসছে কেন?
না না, এই গেঞ্জি মায়ের দাদা।
না মা ফিরিয়ে দিয়েছে। মা আছে, মা আছে। শাঁখাটা রাখতো মা। বাবা একটু সরে চলো,
রাজু বাবা সরো, রাজু বাবা সরো,
এই যে প্রসাদ আর প্রায় যে গঙ্গা জল, প্রসাদ,
গঙ্গা জল নিয়ে এসো আমার জন্য,
রুচিমা
কাশির প্রসাদ।
কাশির প্রসাদ নিয়ে এসে আমার জন্য। মা কতটাই ভালোবাসে দেখো। গোবিন্দকে একটু সন্দেশ দাও, দাঁড়াও।
একটু সন্দেশ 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 দাও,
কি উপকার হয়েছে?
এই যে এখানে আছে, এখানে আছে।
একটু সরুন আপনি। গোপালকে, গোপালকে, গোপাল,
সিঙ্গুর থেকে মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে। বলো তোমার মাটা কি হয়েছিল? শরীর অনেক সমস্যা ছিল, ভালো হয়েছে। কবে এসেছিলে? নাম জপ করি। কোথা থেকে আসছো? বাঁকুড়া। বলো তোমার মনে কি হয়েছিল?
মা এখানে দিয়ে দাও।
চুপ করো। স্বামীর প্রচুর ছোট ছোট টিউমার ছিল। ও কই বাবা দেখে এসো একবার, মায়ের কাছে এসো। তোমার কি পরিবর্তন হয়েছে নিজের চোখে দেখে একটু একবার এসো বাবা। তোমার অনেক টিউমার ছিল, ভালো হয়েছে মা, তাই জন্য মাকে টিপ দান করেছেন। মাকে টিপ দিয়ে কোথা থেকে আসছো মা? কালীগঞ্জ বাকুলিয়া থেকে আসছো। মা তুমি মাকে কেন সরিয়ে দিচ্ছ বলো মা?
আরে ওইটা দিয়ে ঢুকাও, কি করছ?
যখনই দেখেছো মা তখনই দাঁড়িয়ে আছে পাশে। স্বামীকে দেখো, মায়ের স্বামীকে একটু দেখবো।
এদিক দিয়ে আসো।
এইদিকে এসো, অনেক পরিবর্তন হয়েছে বাবা, একটু দেখি একটু।
একদম অনেক জায়গায় দেখিয়েছিলে, কোথাও ভালো হয়নি। দেখো বাবা গলাটা, বাবাকে দেখে বুঝতে পারছেন? দেখো বেটা, গলায় টিউমারটা দেখছো? এত বড় ছিল, শুধু ঘরে বসে নাম জপ করেছিলে। একবার এসেছিলে, একবার এসেই চেঞ্জ, ঘরে নাম জপ করে একবারই এসছে। এত বড় টিউমার ছিল, সেটা ছোট্ট হয়ে গেছে। তোমরা সবাই জানো মায়ের কাছে কিছু দেখো বেটা, এটাও কমে গেছে, অনেক কমে গেছে বাবা, একদম অনেক বড় ছিল বাবা, অনেক কমে গেছে। শুধু একবারই ত্রিশূল ঠেকিয়েছিলে। আমি জানি প্রত্যেকটা ভক্ত মিরাক্কেল পান। মায়ের কাছে কিছু বলেছিলে তুমি যে মা আমার স্বামীকে ভালো করতে হবে, আমাকে বলেছিলে কিছু? শুধু ত্রিশূল ঠেকিয়েছিলাম আর ধাক্কা খেয়েছিলে? আমার ধাক্কা খেয়েছিলে একদম। হ্যাঁ বলছে হ্যাঁ, খেয়েছিল। সবাই জানো, কিছু উপায় নেই তো কি করবো রে? অত অত মরাগুলোকে টানতে পারি নাকি? নে ঠেলে দি। আমি জানি মা অন্তর্যামী, মাকে হৃদয় দিয়ে ডাকো, মা সাড়া দেবে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। একবার দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মঙ্গলা মাকে
বেরিয়ে চলো, বেরিয়ে চলো, বেরিয়ে এসো।
তোমার রেডি?
মা প্রণাম, বাবা প্রণাম করো না, প্রণাম করো না।
ও বা প্রণাম করো, দাঁড়াও। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ও মা, লাইন আসাম থেকে আসো, যেখান থেকে আসো না কেন লাইন দাও, লাইন দাও না, লাইন দিতে হবে। কারণ তোমরা সবাই জানো, যারা আমেরিকা থেকে আসেন, ফ্রান্স থেকে এসছেন, পর্তুগিজ থেকে এসছেন, চুপ করে একবার, বাংলাদেশ থেকে এসছেন, তারা সবাই কিন্তু লাইন দিয়ে পুজো দেয়। লাইন দিয়ে পুজো দেওয়ার মজাটা আলাদা, তোমার কিচ্ছু হবে না। বাচ্চাদের আর বাচ্চা আর অনাথদের আমি তাড়াতাড়ি দেখি, বাচ্চাদের অসুস্থ। বাবা একটু সরে চলুন, চুপ করো।
আমি মাকে খুব খুঁজেছি,
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে?
জানুয়ারি মাসে এসেছিলাম।
পুরো চেঞ্জ, রিপোর্ট চেঞ্জ। মা আছে? মা মিরাক্কেল করে?
বাবা তিরপল, বাবা তিরপল নিয়ে এসছে, খুব দামি কাজ করেছে। দাঁড়াও ভাই, আমি সবসময় ভক্তদের বলি কেউ শাড়ি আনবেন না, যেটা দিয়ে আপনার কাজ হবে সেটা করুন। আপনার জন্য কত দেখো রোদে দাঁড়াতে পারছে না, তিরপল দিলে মানুষ এসে দাঁড়াতে পারবে, ছাওয়াটা একটু। গোটা মন্দিরটা তিরপল হলে বর্ষাকাল আসছে, তারা রোজ জল পাবে না। কত দেখো করছো, এই যে ছোট্ট বাচ্চা এসছে একটা, দেখো ওই যে ছোট্ট একটা বাচ্চা এসছে, বলো তুমি তারা ছায়াতে দাঁড়াবে, কতক্ষণ দাঁড়াতে হয় বলো তো? সেদিন খুব দামি কাজ করেছে। বাবা কিছু উপকার পেয়েছো?
আমি দুবার এলুম, আজকে আমি তিরপল নিয়ে তাহলে এসেছি। আমার বইয়ের টিউমার হয়েছে পেটে, আর আমার সন্তানের জন্য
কিন্তু অনেকটা সুস্থ আছে, অনেক ভালো হয়েছে মা।
মা এই দুবার এসছি,
কিছুটা কাজ পেয়েছো মায়ের কাছে এসে?
বুঝতে পারিনি এই হ্যাঁ আমি ভালোবেসে, না আমি ভালোবেসে এসেছি, মাকে ডেকে যাচ্ছি।
তবু তুমি মন থেকে তিরপল দিয়েছো, যে পেয়েছি বলে যে দেবো তা নয়। একদম একদম, আমরা যে পেলেই দেবো সেটা কিন্তু ভুল। কার দেয়া দিচ্ছি? মায়ের যে দেয়া, তোকে দিয়ে মা করিয়েছে তবেই তুই দিতে পারছিস। এই তিরপলটা তোকে তোর মা হাত দিয়ে করিয়েছে।
মা তুমি আমায় আশীর্বাদ করো মা।
আর কার উপকার হয়েছে বললে? তোমার। হ্যাঁ করো মা, বলো কি উপকার হয়েছে?
আমার স্বামী খুব সর্দি হলে হাঁপাতো, এ হতো, মাকে ডেকে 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 আমার স্বামীর এটা ভালো হয়েছে। আমি মনে মনে ভেবেছিলাম যে সোনা মা, মঙ্গলা মা, কৃষ্ণ কালী মায়ের জন্য আমি মিষ্টি নিয়ে এসেছি, আর আপনাকে একটু আমার খাওয়ানোর খুব ইচ্ছা আছে।
আগে এসেছিলে মা?
সেইটি না, এই প্রথম এসেছি আরামবাগ থেকে।
ঘরে বসে নাম জপ করি। কোথা থেকে আসছো? কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
এটা দু মায়ের জন্যে, এটা দু মায়ের জন্যে।
আমারটা
একবার সবাই বলুন। মা রেখে দাও তো, সোনামাকে সন্ধ্যা ভোগে দেবো, একটু খাই দাও মা।
মা, মা আমি আপনাকে একটু খাওয়াতে চাই। হ্যাঁ মা,
হ্যাঁ মাকে দেখে এত মিষ্টি খাইও না, সুগার হবে কিন্তু আমার।
জয়।
ফোনটা করে মা।
এই তো রেডি রেডি, বাইরে দিকে
কেউ কিন্তু দুবার ত্রিশূল নেবে না। এই যে মুটু বাবা, গামলা মা,
বালতি মা,
বালতি মা, শাড়ি মা, মা খুব খুশি আমি জানি।
খুব খুশি মা, আমি খুব খুশি।
আমাকে আদর করছিল, আদর করো একবার।
না মা, আমার
একটা মাকে আমি এইভাবে আদর করি। আমি শুনি কি উপকার হয়েছে একবার করে বলো মা, কি উপকার হয়েছে বলো মা।
আমি মাকে ভালো
মা মায়ের জন্য অনেক শাড়ি নিয়ে এসছে, মায়ের জন্য ফল, তিন মায়ের তিনটে শাড়ি ফল নিয়ে এসছে।
তো এখন ভালো আছে।
পাগুলো কাঁপতো। কবে এসেছিলে মা?
আমি এসেছিলাম মাঘ মাসে।
মাঘ মাসে। কোথা থেকে আসছো মা?
কাল্লা থেকে। মায়ের প্রচুর পা কাঁপতো, মা ভালো হয়েছে, মায়ের জন্য গামলা বাতাসা নিয়ে এসছে। মা তোমার
মা আমার তো পা হাত পা এমনি সব খাওয়া, আমি খেতে পারছি না, সব খাচ্ছি। আর তোমাকে দেখেছি মা, মাকেও দেখেছি, দেখেছি, তার জন্য ঘি চাল সব নিয়ে এসেছি মা, তুমি খাবে মা।
কোথা থেকে আসছো?
দুর্গাপুর থেকে আসছি।
আগে এসেছিলে মা?
না, এই প্রথম ঘরে বসে নাম জপ।
ঘরে বসে নাম জপ করে। যে মানুষ খেতে পারতো না, ঘরে বসে মা স্বপ্ন দেখেছে। আমার সবাই চুপ করে একটু, আমাকে দেখেছে আর মাকে দেখেছে, মা পুরো সুস্থ, খেতে পাচ্ছে।
মাকেও দেখেছি, হ্যাঁ,
মায়ের জন্য স্টিলের বালতি নিয়ে এসছেন আর মায়ের জন্য ঘি চাল নিয়ে এসছেন মায়ের ভোগ হওয়ার জন্য।
গঙ্গা জল নিয়ে এসেছি।
বাবা মুঠো কেন নিয়ে এসছো?
আমরা একটু মায়ের একদিন আমরা সোমবার দিন আমরা ইয়ে দেখলাম, ভিডিও দেখলাম, ভিডিও দেখে এবার বাড়িতে সব কথাবার্তা বলছি, বলে টলে হঠাৎ এলাম মায়ের কাছে চলে এলাম।
কোথা থেকে আসছেন বাবা?
আমি আসছি বেহালা থেকে।
দেখো এটাই হচ্ছে ভক্তের ভালোবাসা। আমি জানি আমাকে সব ভক্তরা পেয়ে না আমাকে আদর করতে চায়, আমাকে মা মা বলে, আমি জানি। কিন্তু আমি জানি যেসব ভক্ত এখানে এসছেন প্রত্যেকটা ভিডিও করবো না, চরম মিরাকেল পান বলি তারা আসেন ছুটে ছুটে এত দূর থেকে। এক একটা ভক্ত 10 বার 12 বার করে আসেন। কেন আসেন? তারা জানে যে রোদে দাঁড়াতে হবে, কষ্ট, তাও আসে। মায়ের প্রতি একটা টান, মায়ের প্রতি একটা ভালোবাসা, তবেই তো তারা ছুটে ছুটে আসে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি। লাইন কতটা দেখি একবার। ও মরাগুলো কত লাইন গো? ওরে বাবা রে, দাঁড়া, একজন তিরপল এনেছে কই? তিরপল বাবা, ও তিরপল বাবা, কে একজন তিরপল এনেছে কই?
মাথায় করে দাঁড়িয়েছিল,
কই গো তিরপল বাবা? তিরপল দিতে হবে তো, শুনতে পেয়েছে
ওই আসছে, ওই আসছে, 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 ওই দেখো আসছে।
আসে তিরপল নিয়ে আসছে।
বাবা? সরো তো, নিজেই মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, একটু সরো, একটু সরে আসো দিদি ভাই, একটু সরে আসুন, একটু পেঁচিয়ে যান, পেঁচিয়ে যান।
একটু সরো তো মা। ওই যে তিরপল বাবা আসছে গো।
তিরপলটা ইয়ে দেখো, ইয়ে আসছে তো, আসছে তো।
ও মা, কিছু পেয়েছো উপকার?
মা আমার কোনো ক্ষতি করেনি, উপকার কী করবে? মা তো আমার কোনো ক্ষতি হতে দেয়নি, উপকার কী করবে? আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফোনে দেখলাম তো মনটা খুব কেঁদে উঠলো।
একদম
মানে আমি বিছানায় বসে বসেই কাঁদছি। আমার মানে যেখানে কাজ করছিলাম, মানে আমি কাজ থেকে আসছি, আমার বাড়ি তারকেশ্বর, আমি আসছি জনাই থেকে। এবার আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, আমার মনটা এতটাই কেঁদে উঠলো যে আমি বিছানায় বসে বসেই কেঁদে ফেলেছি। যাদের কাছে আমি কাজ করি তাদেরকে আমি বলিও নি, আমি চান টান করে চলে এসেছি।
একদম মা যেন টানছে।
হ্যাঁ মা, না না, আর আমি যখন ছাদে বসে আছি, ছাদে উঠেছি একবার, ছাদে উঠে মাকে বলছি মা আমাকে নিয়ে চলো।
যাই তুই চুপ করো,
ছাদে উঠে মাকে বললাম মা আমাকে নিয়ে চলো, মা নিজেই আমাকে নিয়ে চলে এলো।
সবাই বলুন। প্রচুর লাইন পড়েছে, একবার দেখাই বাবা, একটু সরো। প্রচুর লাইন আছে, দেখতে পাচ্ছেন খুব তাড়াতাড়ি প্রচুর। সবাই বলবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা ছিলেন, মা আছেন, এটাকে সন্ধ্যা পড়াবো মার কাছে।
মা, মা একে ভিতর ইয়ে ঠেকিয়ে দাও।
রাখতে হবে সামনে। রেখে দিচ্ছি।
মা।
হ্যাঁ রাত্রে সন্ধ্যাবেলা করাবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ বুধবার প্রচুর ভিড় হয়েছে। কোথায়? পিছিয়ে চলো, পিছিয়ে যাও, পিছিয়ে চলো, পিছিয়ে চলো, পিছিয়ে চলো, পিছিয়ে চলো, পিছিয়ে চলো,
একটুখানি দাঁড়ান,
পিছিয়ে চলো, পিছিয়ে চলো।
একটু দাঁড়ান,
এই মা,
হ্যাঁ
কি পরিবর্তন হয়েছে তোমার ছেলে?
মা
পরিবর্তন হয়েছে? কোথায় খাচ্ছ?
ঠিক আছে, চলুন।
পিছো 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 পিছো, কিছু কথা বলছি তো, পিছো, পিছিয়ে চলো, একদম পিছাও। চুপ করো। এই বাচ্চাটার চরম মিরাক্কেল হয়েছে। যে বাচ্চাটা কোনদিন হাঁটতে পারতো না, সেখানে মায়ের কাছে এসে হাঁটতে পারছে, হাত ধরে ধরে হাঁটতে পারছে। পরিবর্তন হয়েছে। কত বয়স বাচ্চাটা? 3 বছর বয়স, একদমই হাঁটতে পারতো না। মায়ের কাছে আসার পর ধরে ধরে হাঁটছে। কোথা থেকে আসছো? ঘাটাল রানীচর থেকে আসছো। কবার এলে? একবার এসেই পরিবর্তন হয়েছে। আর একটা মা খানা দান করলো। মা, মা এসছো? মা আছে? মাকে ভুলবে?
না থাকলে হয়।
মাকে ভুলবি? মাকে দেখা। তোর বাচ্চা এটা। জয় মা, 3 বছর বয়স। দেখা মাকে দেখিয়ে।
ফুল দিন।